বখা। কোন ঝিনুকের মধ্যে মুক্তা থাকে ঝিনুকের মুখ না করলে বোঝা যায় না। হাফসার বেলালের চেহারা কালো, কিন্তু আজান না দিলে ফজর হয় না। চেহারা দেখে মানুষের মাপা যায় না, কি বলেন ঠিক না ঠিক? দেখানি হেকমতে ইউনানিয়া, হেকমতে ইউনানিয়া রাহাম বখা। ঝিনুকের মুখ না করলে ঝিনুকের মধ্যে কি আছে বোঝা যায় না। কোন ঝিনুকে মুক্তা আছে ঝিনুকের মুখ না করলে বোঝা যায় না। জামাটা ময়লা দেখে তুমি আন্ডার এস্টিমেট করিও না। ও সেরাজি এই মধুপুরের মঞ্চের মধ্যে, এই স্টেজের মধ্যে, এই প্যান্ডেলের মধ্যে এমন একটা লোক বসে থাকতে পারে যে এই লোকটার চোখের পানি মাবুদের দরবারে কবুল হয়ে গেছে। ওই লোকটার চোখের পানির বদৌলতে সেরাজির মতো মানুষকে আল্লাহ মাফ করিয়ে দিতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু কিছু বলে না, লোকটার দিকে তাকাই আছে, স্বর্ণকার শোনাছে না, কথা বলেন না, জোর করে বলাইতে চাই না, মুখ বন্ধ রাখেন, শীত কম লাগবে। মুখ বন্ধ রাখলে যদি শীত কম লাগে সুবহানাল্লাহ কইবেন না, আলহামদুলিল্লাহ কইবেন না। তবে একটা কথা বইলা দিয়ে যাই ভাইজান, কম্বল লাগে শীতকালে, পাখা লাগে গরমের সময়। কি বাজান ঠিক নেবে ঠিক? ঠোঁটটালে লড়াই না মরণের সময় চরমনাই সরসিয়া ফুরফুরা জনপুর সাত গ্রুপ জুবায়ের গ্রুপ আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম শাসনতন্ত্র খেলাফত মজলিস এগারো দল বারো দল পনেরো দল ছয় দফা নয় দফা পঁচিশ দফা মক্কা মদিনা মিনা মুজদালিফার ইমাম আইনা। যদি কঞ্জ হুজুর একটু কলেমার তালকিন দিয়ে কলেমা বাইর করেন, সেই দিন পিতলের চামচের ডাঁট মুখের মধ্যে ঢুকাই দিলেও কলেমা বাইর হইবে না। যার যে অভ্যাস, যদি দুনিয়াতে জিকির করার অভ্যাস থাকে, যদি দুনিয়াতে দাওয়াত দেওয়ার অভ্যাস থাকে, যদি দুনিয়াতে কোরআন তোলার অভ্যাস থাকে, কলেমার তালকিন দেওয়া লাগবে না, অটোমেটিক মুখ থেকে কলেমা বের হইয়া যাবে। এই জন্য হ্যাঁ বুড়া বাজাররা বইলা গেলাম, আমি সেরাজি তোমাকে দেখে ইসলাম কবুল করছি। আমি ছিলাম জাহান্নামের আসামি, দুনিয়াতে আমি ইসলাম কবুল না করে মারা গেলে, যদি মারা যাইতাম দুনিয়ায় দাউ দাউ করে আগুন জ্বলতো, তার মধ্যে আমি সেরাজিরে জ্বালাই দিত। আমি সেরাজি তোমাদের সামনে বইলে গেলাম, মুখটালে রাড়াইও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বইলো, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, জিহ্বাটার জিকিরের রস দ্বারা ভিজাই রাখো। আল্লাহ ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ফাজাইলে তাবলীগের মধ্যে লেখছে যে এই মানুষটা নিজের জিহ্বাটারে তেলাওয়াত আর জিকির দ্বারা জিহ্বাটা ভিজাই রাখবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলিয়া যাইবে। কষ্ট হবে না বসবেন আমার সাথে? আমার সাথে মোনাজাত দেবেন? আচ্ছা দেখলে আও বাও, আমার সাথে কেডা কেডা মোনাজাত দেবেন একটু হাতটা দুইটা দেখলে বুঝছে, এলে একটু বাড়ামুখী বলেন। আমি আবার আপনার কাছে বললে শৈল্যা এই রাত্রির আমার দেশের মাহফিল বারোটায় আমরা ঘুমাইতাম এক ঘন্টা বেশি, আপনার দেশের মাহফিল দশটার পর কেবল শুরু হয়, এটা আমি জানি। এরপর আমার ভাই আল্লামা রেজাউল করিম সাহেব হুজুরের কথা আমি দাওয়াত নিছি, আমার এমন দিলটা ভালো লাগতেছে, আপনারা যে মুখলার এই কথা কইতেছেন এই জন্য আমার মনটা ভালো লাগতেছে। কি বলেন ঠিক না ঠিক? আপনারা কি মুখলারা এই কথা বলবেন? আলহামদুলিল্লাহ বাজানারা বললেন, কাজে লাগবে। আমি শীতের দিনে আপনার কাছে আসছি, এখন যদি আমার ফিস দেয় একজন পাখা দিয়ে বাতাস করা শুরু করে, হ্যারে মারমু, হ্যারে বাপের মারমু, হ্যারে দাদারে কবর দুটোই মারমু।
আর যদি কেউ একটু মোটা চাদর আমার পায়ের উপর ফালাই দেয়, আরে হুজুরের কষ্ট হয়, এর জন্য দোয়া করবেন, বাপের জন্য, মায়ের জন্য, দাদার জন্য, দাদির জন্য, নানার জন্য, নানির জন্য, মামুন ডাক্তারের চোদ্দ গোষ্ঠীর জন্য, এই মাদ্রাসা, মসজিদ, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সদস্য, দানকারী, সাহায্যকারী, শ্রোতা, বক্তা, ডাইনে বামে, মা বোন মেয়ে সবার জন্য দোয়া করবো, আল্লাহ জানি এক জান্নাতে সবাই তার তো চাদর লাগবে না, এমনি কইছি, কষ্ট হইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা লোকটারে ডাক দিয়া কয়, ওই যে লোকটা বলছে আবু বকর সিদ্দিকের জীবনী বলবো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া ভাই বাজান তুমি কি বলবা বলো। একটা কথা বইলা যায়, মধুপুরের মানুষ মুখের মধ্যে মধু রাখবেন, মুখ বুঝেন। মুআয ইবনে জাবাল একজন সাহাবী নবীজির কাছে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুআয ইবনে জাবাল আসছি, আপনি আমারে ওয়াজ করেন। আল্লাহ নবী দুই আঙ্গুল দিয়ে নিজের জিহ্বাটা ধরে কয়, মুআজ, এই জিহ্বা তোমার জান্নাত, জিহ্বা তোমার জাহান্নাম। মুখের ভাষা দিয়ে রাজত্ব জয় করা যায়, মুখের ভাষা দিয়ে দ্বন্দ্ব করা যায়, মুখের ভাষা দিয়ে মানুষের হৃদয়টারে কাড়িয়ে নেওয়া যায়। কি বলেন, ঠিক নেবে ঠিক? জোর করে জমি দখল করা যায়, জোর করে দেশ দখল করা যায়, জোর করে বাড়ি দখল করা যায়, জোর করে বাজার দখল করা যায়, জোর করে আরে আরেকজনের জমি দখল করা যায়, জোর করে নেতা হওয়া যায়। আমাদের দেশে যায়, আপনার দেশে যায় না। ঠিক না ঠিক? জোর করে মানুষের অন্তর জয় করা যায় না। অন্তর জয় করে দিলে মুখটার মধ্যে মধু লাগে। মধুপুরের মানুষের মুখের মধ্যে নিশ্চয়ই মধু আছে। বর্তমানে না আর কি, বোতলের মধু না বাসা? জোরে কোন কোন মধু? জোরে কোন, জোরে কন না। সনে হাফিজ বাতো গইয়াম কে গুলতা জানমি মানাত আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে ভুলতা যা কি রয় কখনো, এক রাত কি দুরাত রহে ভুল বুঝিস না তোর জীবন। এমনি করে সঙ্গ হবে ভবের খেলা পরে রবে, কোথায় বন্ধু যাবি চলে খোঁজ খবর কি থাকবে ভবে। সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, এ বাজান, তুমি বলো কি জানো আবু বকর সিদ্দিক সম্পর্কে? সব মানুষকে ওমর দিয়ে চান্স দিয়ে দিলে লোকটারে। আমিরুল মুমিনিন চান্স দিয়ে দিছে। লোকটা দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আমি আবু বকর সিদ্দিককে দেখছি সকালবেলা তার স্ত্রীর দ্বারা হালুয়া রান্না করাইছে, ফেন্নি রান্না করাইছে, ক্ষীর রান্না করাইছে, বাটির মধ্যে দিয়ে দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা অফিসিয়াল কাজ সমস্ত সারিয়া, রাজত্বের রাজধানীর সমস্ত কাজ সারিয়া, দেশের সমস্ত কাজ করিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিকে খলিফা, অপরদিকে রাষ্ট্রপ্রধান। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মৌলবীরা শুধু ওয়াজ করে না, দেশও চালাইতে পারে।
না, পারে না। জোরে কোন, পারে না, পারে না, জোরে কোন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকাই আছে লোকটার দিকে, লোকটা ডাক দিয়ে বলে, আমি দেখছি আবু বকর সিদ্দিক নিজে ওই ফেন্নির বাড়িটা নিয়ে আসতে করি এই রাস্তার মাথা পর্যন্ত গেছে, আমি নিজের চোখে দেখছি ওখান থেকে ডাইন দিকে গলির মধ্যে ঢুকছে। এই কথা বলে লোকটা বসে পড়ছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এর চাইতে আর আবু বকর সিদ্দিক সম্পর্কে আমি আর বেশি কিছু জানি না। লোকেরা ডাক দিয়ে বলছিলাম এই বক্তার স্টেজে দিও না, ওমর রাদিয়াল্লাহু তাআলা স্টেজে দিয়েছে, এইটা আবু বকর সিদ্দিকের জীবনী হইল নাকি? স্ত্রীর দ্বারা হালুয়া রান্না করাইছে, ক্ষীর রান্না করাইছে, রাস্তার মাথা পর্যন্ত যাই গলির মধ্যে ঢুকছে, এইটা কোনো জীবনী হয় নাকি? যে যা বলুক হযরত ওমরের কাছে মনে হয়েছে যেন বিন্দুর মধ্যে সিন্ধু পাইছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারাইছেন আবু বকর সিদ্দিক যখন ফেন্নি রান্না এই রাস্তার মাথায় গেছে, সেখান থেকে ডান দিকে গেছে, এইটা যখন এই বেটা দেখছে নিশ্চয়ই বিন্দুর মধ্যে সিন্ধু আছে। আমাদের বড় বড় আকাবরের দিনরা যে এই রাস্তায় গেছে, আমাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না, বিশ টাকাইতে তারা বি আট টাকা বানাইতে পারবে না। আমাদের আকাবরের দিনেরা যেই দিক গেছে আমরাও সেই দিক যাবো। কারা রাজি আছে? হাত জাগা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, উলামায়ে কেরাম যেখানে।
আমার উপর রাগ হয়েছে না হুজুর? আমি আবার ইখতিলাফি কথা বলতে আসি না, কিন্তু সামনে পাইলে সারা যায় এখন, হলে সব আল্লাহ উশাল করবে না। আম্মামান খাফা মাকাম রাব্বিহি, আল্লাহর সামনে দাঁড়ান লাগবে কি লাগবে না তোরে? যাই হোক সেদিকে আর যাবো না। হযরত আবু বকর সিদ্দিকের জীবনের এই কথাটুকু শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে ফেলাইছেন। তড়িৎ গতিতে মজলিসটা শেষ করে দিয়া ঘরের মধ্যে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শুয়ে পড়ছে, মাথাটারে ডান দিকে আর বাম দিকে নাড়ায়। ওনার স্ত্রীর নাম আতেকা, ডাক দিয়া আমিরুল মুমিনিন মাথাটারে একটু টিপা দি, নিজে মাথাটারে টিপা দিয়ে ফাতে পাউডার সাইপা দিতেছে, শরীরটারে মেসেজ করে দিতেছে। ডাক দিয়া কে আমিরুল মুমিনিন মনটা ভালো লাগে না, ব্যাপার কি আপনি চিন্তাযুক্ত ঘুমাইবেন না? ডাক দিয়া কে আতেকারে আমার ঘুমের সময় নাই, ইয়ামানা চান্দে রোজে মজদে মত দার হাকিকাত মালিকে আর সাইকোদাস। এ আতেকা তুমি বুঝবা না এই রাষ্ট্রের দায়িত্ব আমার উপরে। আতেকা এই মুহূর্তে আমি এমন একটা কথা পাইছি, আমার ভাই আবু বকর কোন রাস্তায় গেছে আমি পাইয়ে গেছি, এইটা একজন গ্রাম্য লোকের আমার বইলে দিয়ে গেছে, সুতরাং আমি বুঝে ফেলাইছি বিন্দুর মধ্যে সিন্ধু আছে। ফজরের নামাজের ইমামতি করাইয়া যিনি রাষ্ট্রপ্রধান তিনি মসজিদে নববীর ইমাম। আল্লাহু আকবার।
ফজরের নামাজের ইমামতি করাইয়া আমিরুল মুমিনিন ঘরে এসে ডাক দিছে, আতেকা আতেকা আতেকা, আমিরুল মুমিনিনের স্ত্রী ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন কি বলেন, আমিও তো নামাজ পড়ছি। ডাক দিয়ে আতেকা গো, আমি দপ্তরে যাই, তুমি একটু ক্ষীরা রান্না করাইয়া পাঠাই দিও। স্ত্রী কেমন, আতেকা কেমন, স্ত্রী ভালো করে বুঝছেন যে ইসেকে হেইসে মেলে, মোসকে মেলে মোস, দাড়িকে দাড়ি মেলে, সোসকে মেলে সোস। একটা হইলে মোস আর একটা হইলে সোস। সব কি মোস? জোরে কন, সব কি মোস? কেন জানি এবার দেখলাম এমপি হইছে কি হয় না জানি না, এবার দাড়ি টাড়ি কিছু নাই কিন্তু মোস। আমি নাম দাম বলবো না, অসুবিধা আছে। মামুন ভাই এখনো আসে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইবার আসদিস কষ্ট হইতেছে না গো। আতেকা আমিরুল মুমিনিন ফজরের নামাজ পড়ে আসছেন, হালুয়া কমপ্লিট করে রাখছে, দুধ চিনি দেবো না দেবো না, দুধ কম দেবো না চিনি কম দেবো, কয়জনের দেবো, কোথায় বসে খাওয়াইবেন, মসজিদে নববীতে বসে খাওয়াইবেন না বাসায় বসে খাওয়াইবেন, কিছু জিজ্ঞেস করে না। যদি স্ত্রী ভালো হয় ভাইজান স্বামীর ওজন বুঝে ফেলায়, স্বামী যদি ভালো হয় স্ত্রীর ওজন বুঝে ফেলায়, খালি মারে না, কি বলেন ঠিক নেবে ঠিক? আপনাদের অঞ্চলের কথা জানি না, আমাদের দেশে কিছু লোক আছে এইট পাস করে না, মেট্রিক পাস করে না, ইন্টারমিডিয়েট পাস করে না, ডিগ্রি পাস করে না, কোনোটাই গোল্ডেন এ প্লাস পায় না, কিন্তু বউ মারণে গোল্ডেন এ প্লাস আছে আপনাদের দেশে। বউ মাইরে চার দোকানে যাই বাবা দেবী রিটার্ন লাইন দিয়ে চা খায় আর কয় আজকের এক লাসা দিচ্ছি, কি আছে হুজুর? কয় চলিতে চরণ হইল বস কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল, জড়তা মগ্ন হইল রসনা বাত নাই সরে মুখে, সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। ও পুরুষেরা, মানুষ মৃত্যুর সময় বলবে গো কে আসো কোথায় হেরিয়ে তাই আজকের মমসের দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ, এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলই শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করে ছুটাছুটি চলিয়াছে দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশি। লেকুল্লে নাফসিন আজাল ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুন সাতাও ওয়ালা ইয়াস। কার কথা? জোরে কোন কার কথা? কার কথা? ভালো করে বুঝেন, জুলুম করবেন না কারোর উপরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অফিসিয়াল কাজকর্ম সারিয়ান, ওই যে গতকালকের গ্রাম্য লোকটা বইলে গেছে, আবু বকর সিদ্দিক এই রাস্তায় গেছে, ওমর একা একা সেই রাস্তায় যাওয়া শুরু করছে। ডাইনে বডিগার্ড নাই, বামে নাই, সামনে নাই, পিছে নাই, লাগে না। To the pure all things are pure. অল্প একটু সময় কেউ উঠবেন না।
তারপরে বুড়া মানুষের পেশাবের ব্যক্ত হওয়া হয়েছে, হইতেই পারে এত রাত্রে কি। তবে এখন বুড়া গোসাই জৈন্য বেশি হয় ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে। কি ঠিক না ঠিক জোরে? ষোলো বছরে বলা মানে খালি পেশাবে যায় আর আয়, কাম হয়ে গেছে, ব্যাটারি ফিউজ। কম্বল গায়ে দিয়ে পায়ের দিক দিয়ে ঢুকাইয়ে, মাথার দিক দিয়ে ঢুকাইয়ে কম্বলের মধ্যে খালি লড়ে। বাপে মনে করছে বুঝি মৌতের মোরাকাবা করে। হে যে কোন মোরাকাবা করে হ্যাঁ কি বাপ মা জানে? কি ঠিক নেই ঠিক জোরে কয়। এই জন্য আমাদের দেশে ষোলো বছর, সতেরো বছর, বিশ বছরের ফোলাফান দেখবেন, জোয়ান হোক, বুড়ো হোক, কালা হোক, সুন্দর হোক, চেহারার একটা লাবণ্য থাকা উচিত। কি বলেন ঠিক না বেটি? ফেসবুক রাগবিটা বাজান, আমি তো চললেই যাবো, আমার পাবি আর খালি মারবি যে। এ কাল ফেসবুক, ইন্টারনেট আর ইউটিউব দেখতে দেখতে গাল গেছে। কি ঠিক না ঠিক? চেহারা দেখলেই বোঝা যায় যে হ্যাঁ পেশাব করে পানি লাগে। রাগসটা বাজান, ঠিক না ঠিক জোরে কর। তোমাকে দেখে ইসলাম কবুল করছি, ছাড়তে আসেনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অফিসিয়াল কাজ শেষ করিয়া কষ্ট হইতেছে, রওনা করছে ওই রাস্তায় যে রাস্তায় আবু বকর সিদ্দিক গেছে, মনে আসেনি? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, এ মহাচালক মোদের কখনো করোনা বিপদগামী। রাস্তার মাথা পর্যন্ত ফেরিয়ে ওই লোকটা বলছে কি, রাস্তার মাথায় গেছে না গলির মধ্যে ঢুকছে? গলির মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ঢুকে গেছে। এমন পচা দুর্গন্ধ হযরত ওমরের নাকের মধ্যে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা পকেট থেকে রুমাল বের করে নাক চাইপে সামনের দিকে যাইতেছে। যখন এই গলির মধ্যে দিয়ে দুর্গন্ধ হয়, নিশ্চয়ই আবু বকর সিদ্দিক এই রাস্তার মধ্যে যখন গেছে, আমি ওমর বুঝে ফেলাইছি বিন্দুর মধ্যে সিন্ধু আছে। আর একটু সামনে গেছে, এমন পচা গন্ধ কোনো লোকজন নাই। হযরত ওমর আর একটু সামনে গিয়া দেখে একজন মানুষের হাত নাই, পাও নাই, পঙ্গু, একটা ড্রেনের পাশে বসে রয়েছে, হা করে রয়েছে, ঠোঁটের মধ্যে গা, জিহ্বার মধ্যে গা, সারা মুখের মধ্যে ঘাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে গেছে, গিয়া ভালো করে তাকাই দেখে তার চোখের পাওয়ারও নাই, চোখ দিয়েও ভালো দেখে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখে এখানে কোনো লোক নাই, পাশ দিয়ে ড্রেন, তার মুখ দিয়ে দুর্গন্ধ আসতেছে, তার মুখের দিকে তাকাই দেখে মুখটা পচা। ওমর রাদিয়াল্লাহু একটা আন্তরিকভাবে একটা ডাক দিছে, পঙ্গু ক্ষুধা কি লাগছে নি, খাদ্য কি খাইবা না? বঙ্গু ডাক দিয়ে বলে, এত দেরি করছো কেন? দৈনিক তো দেরি করো না। আমার মধুপুরে বলতে কিছু নাই, কে তুমি আমারে খাদ্য মুখে দিলাম? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পশম দাঁড়ায় গেছে, ডাক দিয়ে বলে, বন্ধু আমার পরিচয় আমি পরে দেবো, বলো আমি জালেম হইলাম কি দিয়াম? আমার মুখের মধ্যে, দাঁতের মধ্যে, গলার মধ্যে ঘা, তা কি তুমি দেখো না? বলে হ্যাঁ দেখতে দিছো, দেখতেছি, কিন্তু কয় যে তুমি যে আঙ্গুল দিয়ে টিপ দিছো আমার সমস্ত শরীরের পশমগুলা ব্যথা হয়ে গেছে। ডাক দিয়ে বলে, তাইলে ইতিপূর্বে তোমারে কে খাওয়াইছে, কেমনে খাওয়াইছে? কয় তুমি তো আগের সেই লোক না, বুঝে ফেলাইছে তোমার খাওয়ানোর নমুনায়। আমাকে আগে খাওয়াইছে আবু বকর।
বলো গো তুমি কে রে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছে আর ডাক দিয়ে বলে, পঙ্গু, আবু বকর সিদ্দিক তো দুনিয়ায় নাই, তিনি তো চলে গেছে, আর কোনোদিন আসবে না। পঙ্গু লোকটা কাঁদে, ডাক দিয়ে বলে, তুমি কে? পরে বলবো। হযরত ওমর ডাক দিয়ে বলে, শোনো, তোমারে কে আগে খাওয়াইছে? কয় আবু বকর খাওয়াইছে। ওমর রাদিয়াল্লাহু আনহু কাঁদে আর ডাক দিয়া বলে, পঙ্গু, তোমাকে আগে যে খাওয়াইছে সে আর কোনোদিন আসবে না। পঙ্গু কান্না শুরু করছে, কে তুমি? বলে আমি ওমর। ডাক দিয়ে বলে, ওমর, আমি আহলে কেতাব, আমি ইহুদি। আমার আসমানি কেতাবের মধ্যে দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র কি। ওনার পরে যে ব্যক্তি দুনিয়াতে গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ তিনি আবু বকর সিদ্দিক। আবু বকর চরিত্র কেমন আমাদের আসমানি কেতাবের মধ্যে লেখা আছে। আবু বকর নিজের লোকদেরকে তো ভালোবাসবে ইহুদির জীবন বাঁচাবার জন্য। আবু বকরের খেলাফতের আমলে নিজের মুখে হালুয়া লিকুইড কইরা ইহুদির মুখের মধ্যে ঢুকাই দিবে। আমি একটা ইহুদি আহলে কেতাব, আমিও বড় পণ্ডিত। আবু বকর তার পবিত্র ঠোঁটখানা আবু বকর হাতের মধ্যে হালুয়া নিয়া সে আমার মুখের মধ্যে ঢুকাইতো না। আবু বকর সিদ্দিক হালুয়া হাতের মধ্যে নিয়ে নিজের মুখে দিত, জিহ্বা দিয়া নাড়াইয়া লিকুইড বানাইয়া জান্নাতি ঠোঁটখানা আমি ইহুদির মুখের সাথে লাগাইয়া নিজের জিহ্বা দিয়া ধাক্কাইয়া আমার পেটের মধ্যে ঢুকাইয়া দিত। তোমার রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করে দিছে, ডাক দিয়া বলে, রে পঙ্গু, আমি আবু বকর না, আমি ওমর। আমি আবু বকরের মতো কেমনে পারবো? আবু বকরের এক রাতের কিছু সময়ের আমল আমি ওমরের তামাম জীবনের আমল এক পাল্লায় দিলে আবু বকরের সমান আমি পুষবার পারবো না। বন্ধু ডাক দিয়া বলে, ওমর, তোমার কথা আসমানি কেতাবে পেয়েছি, তোমার সম্পর্কে আল্লাহর নবী বলছে ওমর আমার উম্মতের মাথার উপর রহমতের ছাতি। ওমর, তোমার কথা আসমানি কেতাবে আছে। আমি তো আবু বকরের কাছে ইসলাম কবুল করতে চাইছিলাম, আমি যখন পারলাম না আমার কি উপায় হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, পঙ্গু দাঁড়াও, আমি আমার ভাই আবু বকর সিদ্দিকের তরিকা একটু খানা খাওয়াই। এই কথা বলি ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই ক্ষীর নিজের শক্ত ক্ষীর হাত দিয়া মুখের মধ্যে নিছে, জিহ্বা দিয়া নাড়া দিয়ে লিকুইড বানিয়ে তার মুখের কাছে ঠোঁটটা নিয়ে যাইবে। এমন সময় ওই লোকটা ডাক দিয়ে বলে, ওমর গো, আমার মুখে খাদ্য দিও না, খাদ্যের পিছনে পড়িয়া আবু বকরকে হারাইছি, তুমি আমার মুখে খাদ্য দিবে, এই ফাঁকে যদি আমি বিদায় হইয়া যাই আর কলেমা পড়া হবে না, আগে আমাকে কলেমা পড়াইয়া দাও।
তারপরে খাদ্য খাবো। মধুপুরের ভাইরা, বাবারা, বন্ধুরা, কপাল যদি ভালো হয় ছোট ঔষধে অনেক বড় বড় রোগ ভালো হইয়া যায়, আর কপাল যদি খারাপ হয় পুরা ভেলোর মাদ্রাস সিঙ্গাপুর নিয়ে গেল, কাজ হয় না। আমি ছিলাম জাহান্নামের আসামি, চল্লিশ বছর ঘরের দরজার কাছে যাইয়া চল্লিশ বছরের মধ্যে কোনোদিন মা বইলা ডাক দিতে পারি নাই। ও মধুপুরের বুড়া আব্বারা, জোয়ান ভাইরা, আমার উপর রাগ করিস না বন্ধু। আজকের এই ঠান্ডার ভিতর তোমাদের জন্য দোয়া করিয়া যাব। তোমরা আমার সন্তানের মতো, আমি নিজের সন্তানকে যেভাবে দোয়া করি তোমাদের জন্য সেইভাবে দোয়া করব। তোমরা বাড়ি গিয়া তোমার মারে ডাক দিবা, মা বাড়িতে আসছি, মা দরজা খুলে দিবে। বাড়ির দরজায় যেয়ে ডাক দিবা, আব্বু, আব্বু দরজা খুইলা দিবে। আমি সিরাজির চল্লিশ বছরের মধ্যে ঘরের দরজায় মা বলি নাই, বাবা বলতে পারি নাই। আপনারা বলতে পারেন হুজুর আফসোস করেন, আফসোসও করি না, আল্লাহ শুকরিয়া আদায় করি। মালিক, তুমি আমার মতো জাহান্নামের আসামির গলায় কোরআনের রশি লাগাই আজকের স্টেজের মধ্যে বসার মতো তৌফিক দিছো। মদিনার সুপার মার্কেটে হজের মৌসুমে সুপার মার্কেটে একটা সুপার মলের মধ্যে ঢুইকা দোকানদারকে জিজ্ঞেস করতেছি, ভাই এই যে জায়নামাজ দেখেন, এর চাইতে দামি জায়নামাজ জাদিদ নতুন ভালো জায়নামাজ কোথায়? এক কর্মচারী আমার হাত ধরে টানতে টানতে নিয়ে গেছে, তালিয়া হাবিবি তাল সোরা তাড়াতাড়ি আয়, নিয়ে গেছে। একটা রুমের মধ্যে যাওয়ার পরে অনেক দামি জায়নামাজ, অনেক বলতে কি বুঝবো, অনেক দামি জায়নামাজ, জায়নামাজগুলো এরকম, মুসাল্লাগুলো এরকম ভেবে আমি এক এক করিয়া ধরতেছি। হঠাৎ করে মনে পড়ছে আমি তো আর একেবারে গরিব না, একটা জায়নামাজ যদি কিনে আমার মায়ের জন্য নিয়ে যাইতে পারতাম, আমার মা যদি আমার কাছে মুসলমান হইতো অথবা এমনি মুসলমান হইতো, আমি মায়ের পায়ের নিচে বিছাই দিতাম। মায়ের পায়ের নিচে বিছাই দিয়ে বলতাম, মা গো, তোমার আলেম ছেলে, তোমার বক্তা ছেলে তোমার জন্য একটা জায়নামাজ দিয়ে আসছে, মা এইটার উপরে বসে তুমি নামাজ পড়ো, এইটার উপরে দাঁড়াই তুমি নামাজ পড়ো। বলতেছি আর চোখ দিয়ে পানি পড়তেছে। এর মধ্যে আমার এক বন্ধু আঠারো বছর মদিনায় থাকে, বন্ধু ডাক দিয়ে বলে, ভাইজান কাঁদেন কেন? আমি বলছি কাঁদি না। কয় ভাইজান ওই যে আপনার চোখের মধ্যে পানি। আমি বলছি ভাইজান এই জন্য কাঁদি, কাঁদি না আমাকে কাঁদায়। আমি তো ইসলাম কবুল করেছি, কিন্তু আমার মা যদি মুসলমান হইতো, কত বন্ধু বান্ধবের জন্য জায়নামাজ কিনছি, পাগড়ি কিনছি, আতর কিনছি, তসবি কিনছি, টুপি কিনছি, কিন্তু মার জন্য একটা জায়নামাজ কিনতে পারলাম না। কয় ভাইজান একটা কেন দশটা কেন, দাম বেশি সেই জন্য। আমি বলি না পাগল, মা তো আর ইসলাম কবুল করে না, কারে নিয়ে দেব? আমার কাছে বলে ভাইজান আপনি আফসোস করেন। আমি বলছি, আফসোস করি না, বরঞ্চ আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। ও মালিক, তোমার মতো মালিক কি আর হয় আল্লাহ। ডাক দাও, ইয়া আল্লাহ, আওলাদ বাবু দিয়া মালিক রাখিস ভুলাইয়া, কোন দিন জানি নিয়া যাইবা গো এই মসজিদের ফালকিতে সাজাইয়া রে। কথা একেবারে শেষ করিয়া ফেলাইছি ভাইজান, বেশি কষ্ট আপনাদেরকে দিব না। এরাম পইরা কাবার কাছে গেছি, সিনেটারে ফাঁক করছি, এরামের কাপড়টা ফাঁকা করিয়া কাবার কালো গিলাপ নিচ দিয়া বাস করা থাকে, কাবায় আমার এই সিনেটা লাগাই একটা চিৎকার দিছি, রব্বি কাবা, ও কাবার মালিক, এই তোমার ঘর, এই আমার সিনারে। আমি তো জীবনে কল্পনা করি নাই তোমার ঘরে আমার সিনা লাগবে। তোমার এই আজিমুশান ঘরে যখন আমার মতো সিরাজির সিনাটা লাগবে, আল্লাহ তোমার ঘরের ইজ্জতের খাতিরে আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। দোয়া করিয়া মাকামে ইব্রাহিমের পিছনে গিয়ে নামাজ পড়িয়াম, আবার ঘুরিয়ে আসছি স্বর্ণের দরজার কাছে। আইসা আমার এক বন্ধুর সাথে হাত উঠে মোনাজাত করব, মোনাজাত করতেছি। এমন সময় দেখি পাশে এক মহিলা কাঁদতেছে। মহিলা না পুরুষ তা বুঝি নাই। কান্না যার কান্না সে কাঁদবে, কে বাধা দে? এর মধ্যে শুনতেছি মহিলা ফার্সি শের বলতেছে, সব মাসনাবি শরীফের শের, মাসনাবি শরীফের শের। একজনের কণ্ঠে শুনে নিজে নিজে চিন্তা করতেছি, নিশ্চয়ই এই মহিলা আলেম না হয় মাসনাবি শরীফ পড়তে পারে না, কি বলেন ঠিক নেবে ঠিক? আমি আমার বন্ধুর নিয়ে কর গুনতেছি, চৌষট্টিটা শের বইলে ফেলাইছে। মহিলা আর কাঁদতেছে, মহিলার সমস্ত শরীর আঙ্গুলটা পর্যন্ত দেখা যায় না। আমি আমার বন্ধুরে ডাক দিয়ে বলে, বন্ধু চলো, এই মহিলা চৌষট্টিটা শের বলছে মাসনাবি শরীফের, আমিও মাসনাবি শরীফ পড়ছি, গোলেস্তা বস্তা পড়ছি, কিন্তু আমি তো চৌষট্টিটা শের একসাথে বলবার পারবো না। হাঁটা শুরু করছি, এক কদম দিতে পারি নাই। এর মধ্যে দেখি কাবার সামনে একটা ঠাস করে শব্দ হইছে। শব্দটা কিসের? এইরকম বাম দিকে তাকাইছি, আর কিছু না, মহিলা আর দুইটা শের বলছে। সেই শের দুইটা কি বলছে তা আমি বুঝবার পারি নাই। মহিলা কপালটা দিয়া কাবা ঘরে একটা ঠাস করিয়া বাড়ি দিয়েছে, সঙ্গে সঙ্গে কপালটা ফাইটে গেছে, দরদর করিয়া রক্ত পড়তেছে। রাজতান্ত্রিক দেশ আমাদের মতো না, মার মার করে চতুর্দিক থেকে পুলিশ আসতে, পুলিশ বলতেছে আল্লাহি আজ হারাম। এরপর অনেক আরবি কথা বলতেছে, হাজি তোর কপালে রক্ত যেন কাবার গিলাফে না লাগে, যদি তোর রক্ত কাবার গিলাফে লাগে তোর অ্যারেস্ট করে সিজ্জিনে নিয়ে যাবো। সিজ্জিন বলে ওরা জেলখানাকে।
আমি শুনতেছি, শুই না আমি যাইতেছি, আর মহিলার চোখের পানি দেখে বরদাস্ত করা যায় না। আমার বন্ধুরে ডাক দিয়ে বলে, বন্ধু একটু দাঁড়াও। কয় ভাইজান কি? আমি বলে এই মহিলার শেষে যে দুইটা শের বলল, এই শের দুইটাই কি বলছে আমি বুঝি নাই, কি বললে তার মধ্যে জজবা হইলো, কপালটা দিয়ে সে কাবা করে বাড়ি দিল, তার কপালটা বাইরে রক্ত বের হইতেছে। পুলিশে ধরে তার হাসপাতালে নিয়ে গেছে, ক্লিনাররা পরিষ্কার করতেছেন। আমার বন্ধু ডাক দিয়ে বলে, ভাইজান তার শের আপনি বুঝেন না? বলে তো ফার্সি শের না, কোন ভাষায় কথা বললো, শেরের অর্থ কি একটু বলো। দেখলাম বন্ধু আমার গলা ধরে কাঁদতে শুরু হয়ে গেছে। আমি বলি, তুমি তো আমার সাথে বেশি কাঁদো, তোমার কি হইছে? বন্ধু ডাক দিয়ে বলতেছে, ভাইজান এই মহিলা কি বলছে জানে না? বলছে না জানি না, দেখেই তো তোমার কাছে জিজ্ঞেস করছি। তখন বন্ধু ডাক দিয়ে বলে, এই মহিলা সে দুইটার মধ্যে মধ্যে বলছে, ও কাবার মালিক, এই তোমার ঘর, ঘর তো তোমার পাইছি রে, কিন্তু তুমি কই? আল্লাহ ডাক দিয়ে বলে, ও কাবার মালিক, এই তোমার ঘর, ঘর পাইলে হবে না, ঘরের মালিক না নিয়ে বাড়ি যাব না। সঙ্গে সঙ্গে আমি পাগলের মতো হয়ে গেছি। ডাক দিয়ে বললাম, বন্ধু এই মহিলা আমার চাইতে ভালো হাজি, আমি তো বলতে পারিনি আল্লাহ ঘর পাইছি তুমি কই? আর একজন মহিলা ডাক দিয়ে বলে, ও কাবার মালিক, ঘর পাইলে হবে না, ঘরের মালিক ছাড়া বাড়ি যাব না। আমি চিন্তা করলাম, হায় রে মানুষ, এ মধুপুরের মায়েরা, এ মধুপুরের মেয়েরা, আমার মা নাই তোমাদের মা সম্বোধন করে গেলাম, আমার বোনও নাই তোমাদের বোন সম্বোধন করে গেলাম, আমার মেয়েও নাই তোমাদের মেয়ের।